আলহামদুলিল্লাহ, আমাদের ঝিনাইদহ জেলা থেকে এবং মাগুরা জেলা থেকে হাজার হাজার লোক চরমোনাইর উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা এখন বরিশালের পৌঁছে গেছি। বরিশালের আগে আমরা গাড়ি ঠেকায় সবাই নামাজ আদায় করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে চরমোনাইর মাহফিলে যাওয়ার তৌফিক দান করুন।
মুড়ি খাওয়া যায়, মুড়ি খাওয়া।
লক্ষ লক্ষ মানুষ চরমোনাইর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা এখন জ্যামের মধ্যে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সহি সালামত মতে পৌঁছে যেতে পারি চরমোনাইর ময়দানে ইনশাআল্লাহ তাআলা।